আজকে তোমাদের সামনে পুরো প্রমাণ সহ দেখাবো যে এই ফ্ল্যাটের মালিক উনি কতটা মিথ্যুক, এমন উনি কতটা স্বার্থপর, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য এই গেম প্ল্যানিংটা খেলছে। বন্ধুরা, কত বড় গেম প্ল্যানিং খেলছে, চলো আজকে তোমাদেরকে পুরোটা প্রমাণ সহ দেখাবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো ভিডিওর শুরুতে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো প্লিজ সাবস্ক্রাইব থেকে আবার আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, অবশ্যই নোটিফিকেশানটা অল করে দাও, কারণ আমি কেন বুঝতে পারছি না আমার ভিডিওর রিচ এতটা ডাউন হয়ে গেছে। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান অল করে প্লিজ পাশে থেকো। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, এই যে গামলা যে ফ্ল্যাটটা নিয়েছে, যিনি ফ্ল্যাটের ওনার উনি কিন্তু একজন পেশাগত শিক্ষক, তাই না? এবার আমাদের ধারণা শিক্ষক মানে উনি খুব ভদ্র মানুষ আর সত্যবাদী মানুষ। না বন্ধুরা, একজন শিক্ষক হলেই যে উনি সত্যবাদী হবেন, উনি ভালো মানুষ হবে, এটা কিন্তু আমাদের বিশ্বাস করা উচিত নয়। কারণ উনি ব্যবহারের দিক থেকে কেমন মানুষ এটা তো আমরা জানি না। যে এখন কাণ্ডটা হচ্ছে, এই যে ফ্ল্যাটের মালিককে নিয়ে এত contraversy, এত কথা, এত কিছু হচ্ছে, ফ্ল্যাটের মালিক কি কিছুই জানতে পারছে না? হ্যাঁ, এটা কি সত্যি সম্ভব? কারণ এই যে ফ্ল্যাটের মানে যে শিক্ষক, মানে এই যে উনি যে শিক্ষক, ওনার যে স্টুডেন্টের একজন মা এই যে ভিডিওগুলো ওনাকে পাঠাচ্ছে, উনি যে ভিডিওগুলো দেখছেন সবটা তো বুঝতে পারছেন। এমনকি এই যে চৈতালি দি, গীতা দি, এদের মাধ্যমে যে কথাগুলো আসছে, তাই না? বা যে ভিউয়ার্সরা তাদের কাছে মানে মাস্টারমশাইয়ের সাথে কথা বলছেন, এই যে সমস্তটা মাস্টারমশাই জানতে পারছে, তারপরেও কিন্তু উনি চুপচাপ স্থির একই পয়েন্টে দাঁড়িয়ে আছেন। কেন কেন আমাকে একটু বোঝাবে তোমরা? কারণ দেখো, উনি পরিষ্কার বুঝতে পারছেন যে আমি যাকে ভাড়া দিয়েছি ওই মানুষটা একদম ঠিক নয়। এমনকি যদি ওই মানুষটা ঠিক হতো তাহলে নিশ্চয়ই এত কথা একটা মানুষকে নিয়ে বলতো না কেউ। হ্যাঁ, আর সবাই কিন্তু তার সত্যটা, মানে এই মহিলাটা যে ভালো না, গামলা যে একজন নোংরা মেয়ে, একজন বদ চরিত্রের মেয়ে, এটা কিন্তু প্রত্যেকে বলছে। এটা কিন্তু মাস্টারমশাইয়ের বোঝা উচিত। এমনকি এই গামলা যে যখন রেন্টে নিয়েছে ফ্ল্যাটটা, তো নিশ্চয়ই ফ্ল্যাটের ওনার জিজ্ঞেস করেছেন, তাই না, যে আপনি কি করেন, কি কাজ করেন? বলেছে নিশ্চয়ই আমি ব্যবসায়ী, নিশ্চয়ই ইউটিউবটাকে ব্যবসায়ী বলে ওখানে জাহির করেছে। তো এই যে ব্যবসায়ী বলেছে, এবার কি ব্যবসা? দেখো, আমি একজনকে ফ্ল্যাট দিব, আমি একজনকে আমার রুম ভাড়া বা বিক্রি যাই করবো না কেন, আমি কি তার সম্পর্কে ডিটেলসে জানবো না? আর তাছাড়াও বন্ধুরা, এই যে এগ্রিমেন্টের কথাটা আসছে, আমার মাথায় ঢুকছে না যে একটা এগ্রিমেন্ট প্রথমে হয়ে গেছে, ঠিক আছে, গামলাকে প্রথমে জিজ্ঞেস করেছে যে আপনি কাকে নিয়ে থাকবেন, বলেছে আমরা ফ্যামিলি। ফ্যামিলি বলতে আমরা কি বুঝি? ফ্যামিলি বলতে কি বুঝি? স্বামী, স্ত্রী, বাচ্চা কাচ্চা, তাই না? বা তার সাথে হয়তো বাবা মা, শ্বশুর শাশুড়ি। এবার পরে থেকে নাকি গামলাকে জিজ্ঞেস করেছে, গামলা বলেছে আমরা পরিবারের ওই যে বাবা মা, ওই দাদা বৌদি, হ্যাঁ, এগুলোকে নিয়ে এসে থাকবো। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, দেখো যখন ফ্ল্যাট মানে রেন্টে নেওয়া হয়, আমি যখন পড়াশোনা করতাম, আমি বাইরে যখন ভাড়া থাকতাম, ঠিক সেইভাবে কিন্তু এই প্রসেসটাও, ঠিক আছে, ভাড়া থাকতাম মানে আমি ওখানে একাই থাকতাম, তো আমি একার কথা বলেছিলাম। এবার দেখো গামলা যে ফ্ল্যাটটা রেন্টে নিয়েছে, সেখানে নিশ্চয়ই গামলা বলেছে যে আমরা দুজন বা চারজন বা পাঁচজন বা ছজন থাকবো, যতজনের কথা বলে ওখানে এগ্রিমেন্টটা হবে বা ফ্ল্যাটের ওনার যখন ভাড়া দিবে ততজনই কিন্তু ওখানে থাকতে পারবে, আদারওয়াইজ বেশি মেম্বার ওখানে কিন্তু থাকা চলবে না। এটা প্রত্যেকটা জায়গায় কিন্তু একই নিয়ম। এবার তোমাদের কাছে আমি কিছু প্রমাণ দিচ্ছি বন্ধুরা, যেগুলো ধরুন তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে যায়। প্রথমে দেখো একটা তোমাদের কাছে কমেন্ট বলছি, যতই এগ্রিমেন্ট হোক 11 মাসের ফ্ল্যাট ওনারের যদি মনে হয় তার ভাড়াটে ঠিক নয়, তাহলে উনি 2 মাসের টাইম দিয়ে ফ্ল্যাট খালি করে দিতে বলতেই পারেন। আমাদের কলকাতায় দুটো ফ্ল্যাট রেন্টে দেওয়া আছে লাস্ট 8 ইয়ার্স ধরে। ফ্ল্যাট ওনার হয়তো ফ্ল্যাটটা সেল বা রেন্টে দিতে পারছিলেন না, তাই ফ্ল্যাটের স্বার্থেই ওনার উনি এরকম খেলছেন। উনি চাইলে এখন ফ্ল্যাটটা দেওয়া থেকে বিরত থাকতেই পারেন, কিন্তু উনি সেটা করছেন না। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, ঠিক আছে? এই কমেন্টটাতে পরিষ্কার, মানে উনিও কিন্তু ওনার যে ফ্ল্যাট উনিও কিন্তু রেন্টে দিয়েছেন, উনি কোনো কারণবশত বাইরে থাকছেন, নিজের ফ্ল্যাটটাকে রেন্টে দিয়েছে, উনি ঠিক এই প্রসেসিংটা জানেন, যার জন্য উনি কিন্তু এতটা মানে বলতে পারো সাহস নিয়ে এই কমেন্টটা করেছে। এই কমেন্টটা আমি চৈতালিদের কমেন্ট বক্স থেকে নিয়েছি। তো এখানে পরিষ্কার লেখা আছে যে এই ফ্ল্যাটটা কিভাবে মানে কিভাবে ভাড়া দেওয়া হয়, কি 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 এগ্রিমেন্ট, মানে কিভাবে কি হয়, সবটা এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে। ফ্ল্যাটের মালিক যখন পুরোটা বুঝতে পারছে যে এই মহিলা ভালো নয়, এমনকি এই মহিলা অবৈধ সম্পর্কে এখানে যাতায়াত করবে, দেখো যতই ফ্ল্যাটের মালিক বলুক হ্যাঁ যে এখানে কোনো রকমের ইনলিগাল কাজ হবে না, তো এই মেয়েটি যেই মেয়েটিকে ভাড়া দিয়েছে সেই মেয়েটি তো একটা অবৈধ সম্পর্কে জড়িত আছে তো, তাই না? জড়িত আছে, এমনকি সবার কাছে এটা প্রুফ আছে, ওই কমিউনিটি পোস্ট যেখানে গামলা নিজে থেকে স্বীকার করেছিল যে আমি অমুক নামের ছেলেটিকে ভালোবাসি, তার জন্যই কিন্তু আমি আজকে তার শক্ত হাতটা ধরেই আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এটা পরিষ্কার প্রমাণ, তাই না? তো তার দরুন কি প্রমাণ হয় যে মেয়েটি অবৈধ সম্পর্কে জড়িত, মানে পরকীয়া করছে, তার লিগ্যাল যে হাজব্যান্ড মানে তার সাথে সে সম্পর্ক রাখেনি, তার সাথে ডিভোর্সের প্রসেসিংটা চলছে। তো ফ্ল্যাটের মালিক যখন পুরোটা বুঝতে পারছে বন্ধুরা, তারপরেও উনি কেন স্টেপ নিচ্ছেন না? কেন স্টেপ নিচ্ছেন না? কারণ উনি ইজিলি এই ব্যাপারটা থেকে নিজে সরে আসতে পারেন, কিন্তু না, উনি সরে আসছেন না। কেন বলো কেন? নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে না যে এই যে ফ্ল্যাটের মালিক উনি দারুণ মানে গেম প্ল্যানিংটা খেলছে বন্ধুরা, শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। কারণ উনি কোনো মতোই এই গ্রাহককে হাতছাড়া করতে চান না। উনি চাইছেন যে গামলা ফ্ল্যাটটা ভাড়া, মানে নিশ্চয়ই ভাড়া আছে এখন বর্তমানে, তো ভাড়া থাকুক, আর পরবর্তীতে যদি গামলা ফ্ল্যাটটা কিনে নেয়, কারণ গামলার কাছে কোনো অপশান নেই, হয়তো সে কিনে নিতেও পারে, তার কাছে এক বছরে অনেক টাকা, তাই না? যেই মেয়ে মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, এখন তো প্রচুর প্রমোশনের ভিডিও করে, তাহলে নিশ্চয়ই তার এক বছরে সেটা ফ্ল্যাটটা নেওয়ার তার ক্ষমতা হবে। বা বলতে পারো এখন তো মানে EMI অনেক কিছু নিচ্ছে, তাই না? এখন তো সব কিছুই ফোন বলো, প্রত্যেকটা জিনিস এখন মানুষ কিস্তিতে নিচ্ছে, তো সে নিতেই পারে, তাই না? তাহলে সেখানে এই ফ্ল্যাটের মালিক যখন সমস্ত কিছু জেনেও গামলার সম্পর্কে স্টেপ নিচ্ছে না, তাহলে এখানে পরিষ্কার নয় যে গামলার জন্য, বা বলতে পারো গামলা যা বোঝাচ্ছে বুঝাক, কিন্তু আমি তো ফ্ল্যাটের মালিক, আমি তো ফ্ল্যাট সম্পর্কে নিশ্চয়ই একটা সিদ্ধান্ত করা নিতে পারি, কিন্তু উনি করছেন না। সবটাই কি গামলার চাপে বন্ধুরা? না, আমি আজকে অন্ততপক্ষে গামলাকে শুধুমাত্র দোষ দিব না। অবশ্যই গামলার দোষ আছে, কিন্তু আজকে শুধুমাত্র আমি গামলার দোষ দিব না, এখানে ফ্ল্যাটের মালিকের মানে 100 বার দোষ আছে, ঠিক আছে? আবার এবার তোমরা বলবে যে না, নিশ্চয়ই ফ্ল্যাটের মালিক চাপে পড়ে এইসব কিছু করছে। হ্যাঁ, চাপে পড়ে করতে পারেন, কিন্তু তারপরেও বলবো আমি ফ্ল্যাটের মালিক, আমাকে যতই কেউ ধমকি চুমকি দাও মানে দেওয়া হোক না কেন, আমি পরিষ্কার বলবো যে 3 মাসের আমি এগ্রিমেন্ট সাইন করেছি, ঠিক আছে? 3 মাসের টাকা আমি অ্যাডভান্স নিয়েছি, তাহলে ঠিক আছে তুমি 3 মাসই থাকো, বা আমি তোমাকে 2 মাস সময় দিচ্ছি, 2 মাসের মধ্যে এই ফ্ল্যাটটা খালি করো, বা 3 মাস পর ফ্ল্যাটটা খালি করো, অবশ্যই বলতে পারেন। কিন্তু মানে এই যে উনি ফ্ল্যাটের মালিক, উনি কোনো রকমের স্টেপ নিচ্ছেন না, উনি চুপচাপ নিজের জায়গায় স্থির আছেন, এমনকি নিজের মতো করে কথা এক একটা করে বানিয়ে চলে যাচ্ছেন, ঠিক আছে? আর দোষ লাগছে কার? contraversy ক্রিয়েটারের, ওই যে ভিউয়ার্স ইনফরমেশান দিচ্ছে তাদের দোষ লাগছে। তাদের দোষটা কোথায় থেকে একটু বোঝাবে আমাকে? তাদের দোষ কোথায়? কারণ সবাই তো এই ফ্ল্যাটের মালিকের ভালোই চাইছিল, যার জন্য ফ্ল্যাটের মালিককে সমস্ত ইনফরমেশনগুলো দিচ্ছিল, আর এই যে contraversy ক্রিয়েটাররা সমস্ত সত্যটাকে সবার সামনে আনার চেষ্টা করছিল। কিন্তু এখানে গামলা মুখ বুজে আছে, কারণ গামলার বলার কোনো রকমের ক্ষমতা নেই, আর ফ্ল্যাটের মালিক নিজের স্বার্থের জন্য মুখ খুলছেন না, কিছু করতে পারছেন না। তারপরে বলি, একজন দেখো কমেন্ট করেছে, এগ্রিমেন্টে সব কিছু ডিটেলসে লেখা থাকে কে কে থাকবে, এগ্রিমেন্ট হলো 3 জন থাকার, এগ্রিমেন্টে হলো 3 জন থাকবে, তারপর থাকছে 6 জন, এই রকম হয় না, এটা নিয়ে ফ্ল্যাট ওনার স্টেপ নিতে পারেন। বুঝতে পারলে বন্ধুরা? এই কমেন্টটিতে পরিষ্কার বোঝা আছে, কারণ আমি ফ্ল্যাট না ভাড়া দিই, না রুম ভাড়া দিই, না রুম বিক্রি করি, তো আমি নিশ্চয়ই জানি না। তো যারা এই ব্যবসার সাথে জড়িত নিশ্চয়ই ওনারা এই ব্যাপারটা জানেন বলে ওনারা এই কথাটা পরিষ্কারভাবে বলেছে যে যতজন বলে কথা হবে ততজনই কিন্তু ফ্ল্যাটে থাকতে পারবে। আর ফ্ল্যাটের মালিক এই কথাটা দু জায়গায় স্বীকার করেছে, মানে চৈতালিদের কাছেও স্বীকার করেছে, গীতাদির কাছেও স্বীকার করেছে। মানে গীতাদির যে ভিউয়ার্সের মাধ্যমে গীতাদের কাছে খবর গেছে, সেই ভিউয়ার্সের কাছেও কিন্তু স্বীকার করেছে যে একজন এসেছিল চাপদাড়িওয়ালা, উনি কিন্তু কোনো রকমের কোনো কথা বলেনি। তাহলে উনি যে এই যে ফ্ল্যাটে আসবেন থাকবেন, উনাকে কি অ্যাড করা হয়নি?
এড করা হয়নি? যতই পিস্তুত ভাই বলুক, মাসতুতো ভাই বলুক, যতই বন্ধু বলুক, তো ওই মানুষটাকে কি এড করা হয়নি? উনি কথা বলুক যা না বলুক, উনি যে থাকুক। দেখো, sandip এর সাথে গামলার সম্পর্ক নেই, অথচ sandip এর আইডি নিয়ে রুম ভাড়া নেওয়া হচ্ছে, মানে ফ্ল্যাট ভাড়া নেওয়া হচ্ছে, ভাবতে পারা যায়? হ্যাঁ, বাচ্চাকে নিজের পাশে রাখছে না, অথচ বাচ্চাকে নিয়ে টাইটেল থাম্বনেলে খেলবে, বাহ দারুণ তো, তাই না? আর এদিকে দেখো গামলা তার বাবা তার ভিডিওতে কি দেখালো ওদিন, যে বাবা নাকি পুলিশ। গামলা একদিন টাইটেলে দিয়েছিল যে ভোর রাত্রেবেলা, মনে হয় গভীর রাত্রে পুলিশ বাড়িতে এলো, এই ধরনের একটা টাইটেল গামলা দিয়েছিল। তো সেই টাইটেলে গামলা কি করেছিল, তার বাবাকে পুলিশ সাজিয়েছিল, পুলিশ বলে আখ্যায়িত করেছিল। অথচ দেখো ওই পুলিশ আমাদেরকে ভিডিওতে দেখালো যে 7:30 8টার সময় রাত্রেবেলা, ঠিক আছে, 8টার সময় রাত্রি, তো রাত্রেবেলা গামলার বাবা মানি প্ল্যান্টের গাছ চুরি করে মেয়েকে দিচ্ছে, যা নিয়ে মানে ফ্ল্যাটে লাগাবি, চল বাড়িতে নিয়ে চল। এই হলো পুলিশের কাজ, তাই না? এই হলো কন্টেন্ট। সত্যি বলি হারি, এক একটা জায়গায় এক এক রকমের। একজন বড় ব্লগার, তার বাবা নাকি পুলিশে কাজ করে, পুলিশের বলতে পারো পুলিশ, উনি একজন গাড়ি চালক, কিন্তু উনি আইনের সাথে জড়িত তো, তাই না? উনি প্রশাসনের সাথে জড়িত, অথচ উনি কি করে এই কাজটা করতে পারলেন? কি করে চুরি করে এই মানি প্ল্যান্টের গাছটা নিয়ে এসে মেয়েকে দিল? সত্যি, আর সেটাও আবার অন ক্যামেরাতে। এদের কোনো কথার দাম আছে বন্ধুরা? আর গামলা যে সেখানে মানে অবৈধ কাজ করবে না ওই ফ্ল্যাটে, তার কি গ্যারেন্টি আছে? ফ্ল্যাটের মালিকের মনে হচ্ছে না যে উনি সমস্তটা জ্ঞান মানে বড় একটা পাক্কা খেলাড়ি, একদম পাক্কা খেলাড়ি, কারণ উনি চাপে পড়ে আছেন, সবটাই মেনে নিলাম, চাপে পড়ে আছেন, উনি বাধ্য হয়ে এই ফ্ল্যাটটা যে গামলাকে ছাড়তে বলবেন, পারছেন না। কিন্তু এত কথা যখন একটা মেয়েকে নিয়ে উঠছে, আমাদের মনে কি সন্দেহ হবে না? মানে আপনার মনে কি সন্দেহ হচ্ছে না যে এই মেয়েটাকে নিয়ে এত কথা কেন, কেন কথা? নিশ্চয়ই মেয়েটার মধ্যে কোনো না কোনো কারণ আছে। আর এত মানুষ আপনাকে ফোন করে বলছে যে এই মেয়েটা অবৈধ কাজের সাথে যুক্ত আছে, এই মেয়েটা পরকীয়া করে, এই মেয়েটা স্বামীকে বা নিজের শ্বশুর শাশুড়ি সবাইকে ছেড়ে এসে, বাচ্চাকে ছেড়ে এসে শুধুমাত্র নিজের আমোদ ফুর্তির জন্য এই ফ্ল্যাটটা ভাড়া নিচ্ছে, সেটা কি আপনি বিশ্বাস করতে পারছেন না? হ্যাঁ, সেটা কি আপনি বিশ্বাস করতে পারছেন না? আপনি একটা স্টেপ নিতে পারছেন না? আর এখানে এক একটা ক্রিয়েটারকে এক এক রকমের কথা বলে আপনি কি করছেন, তাদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে। আর ওইদিকে বিরোধী পক্ষে কি করছে, এই দ্বন্দ্বের মাঝখানে আরও ওরা কেরোসিন তেল ঢেলে সেটাকে বাড়ানোর চেষ্টা করছে। বাহ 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 বাহ, লেগেছে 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 আগুন। যার জন্য গতকালকে চৈতালি দি আশা করি খুব ভালো একটা জবাব দিয়েছে যে আগুন টাগুন কিছুই লাগেনি, অথচ হ্যাঁ এরা এত মজা পেয়েছে, মজা পেয়েছে, মানে জাস্ট একটা ভুল বোঝাবুঝি, ভুল বোঝাবুঝি ঠিক বলবো না, এই মাস্টার মশাইয়ের জন্য সবটা হচ্ছে বন্ধুরা, সবটা মাস্টার মশাইয়ের জন্য হচ্ছে। কারণ যাকে যেটা ইনফরমেশন দিয়েছে সে সেটাই কিন্তু নিজের ভিডিওতে বলেছে, কিন্তু মাঝখানে এই মাস্টার মশাই উনি কখন কি বলছেন কি করছেন উনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না। অথচ দেখো উনি বলছেন যে আমি সোশ্যাল মিডিয়ার সামনে কিচ্ছু জানি না, মানলাম উনি কিছু জানেন না, কিন্তু কথাগুলো যে ওনাকে ডাইরেক্ট ফোনে বলা হচ্ছে উনি কি সেই কথাগুলোও বুঝেন না?
আমার ফ্ল্যাটে এমন কোনো মানুষকে কেন রাখবো যে মানুষটা এতগুলো মানুষের কথা শুনছি বা এতগুলো মানুষ বলছে ওই মানুষটা ভালো না, ওই মানুষটা একটা অবৈধ কাজের সাথে জড়িত, তাহলে ওই মানুষটাকে আমি কেন আমার ফ্ল্যাটে জায়গা দেব? আপনি ওই মহিলাকে ফ্ল্যাট থেকে বের করতে পারেন না? ওই মহিলাকে ফ্ল্যাট থেকে আপনি 2 মাসের টাইম দিয়ে ওকে সেখান থেকে তুলে দেওয়ার একটা ব্যবস্থা করুন, না হলে আপনাকে নিয়ে এইভাবেই contraversy হবে, ঠিক আছে? আর কালকে চৈতালিদি খুব ভালো একটা কথা বলেছে, নেংটি ইঁদুর কাকে বলেছে বলো তো? আরে বিরোধী পক্ষী ক্রিয়েটারদেরকে, কারণ ওরা এত মজা পেয়েছে। দেখো sandip তার বাবাকে মেরে, মানে কোনোদিনও ভিডিওতে দেখায়নি যে sandip তার বাবাকে মেরেছে বা sandip তার বাবার যে ঝগড়া হয়েছে, এটা আমরা কোনোদিনও শুনেনি, না সন্দীপের মুখে না সন্দীপের বাবার মুখে। অথচ তারা সে sandip তার ভিডিওতে দুদিন মনে হয় দেখায়নি তার বাবাকে, সেটা নিয়ে তার কন্টেন্ট বানিয়ে লাইভ করতে শুরু করেছে। sandip নাকি তার বাবাকে মেরেছে, sandip নাকি তার বাবার সাথে ঝগড়া করেছে, প্রচুর ঝগড়া। ভাবো এদের কন্টেন্টের কোনো ঠিক আছে? হ্যাঁ, আর এদিকে একটা ভুল বুঝে বুঝি হয়েছে বা সেটা নিয়ে এরা বসে গেছে ভিডিও করতে, নাকি লেগেছে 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 আগুন। সত্যি তোমাদের লজ্জা নেই গো? হ্যাঁ, তোমাদের লজ্জা নেই বলো? একটু এদিকে বাস ভুল বুঝাবুঝি হয়েছে, বাস তাতে শুরু হয়ে গেছে তোমাদের নাটক। আরে নিজের নিজের না ওই যাকে নিয়ে করছো, যে মহারানীকে নিয়ে ভিডিও করছো, গামলাকে নিয়ে, তাকে গিয়ে একটু বলে এসো যে এত বড় গেম প্ল্যানিং করার মানেটা কি। তাকে তো কিছু বলতে পারবে না, কারণ তোমরা ভালো করে জানো ওই মেয়েটা কতটা অবৈধ কাজের সাথে জড়িত। এই ফ্ল্যাটটা নিচ্ছে পুরোটা মাস্তি করার জন্য, হ্যাঁ পুরোটা মস্তি করার জন্য ওই ফকলার সাথে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম। আর অবশ্যই তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ পাশে থেকেও প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? মানে যত সব এই ওয়াইটিতে দেখি আমি এক একটা এক এক রকমের মানে জ্ঞানী দাতাগুলো লেগেছে এদিকে মানে কি লেগেছে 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 আগুন, অথচ এদিকে জাস্ট এই মাস্টার মশাইয়ের জন্য সবটা মানে ভিউয়ার্সরা ভুল বুঝছে যে গীতাদি হয়তো মিথ্যে কথা বলেছে, মানে গীতাদিকে যে খবর দিয়েছে সে পুরোটা মিথ্যে দিয়েছে বা গীতাদি আমাদের কাছে মিথ্যে কথা বলেছে। এখানে কেউ মিথ্যে কথা বলেনি, শুধুমাত্র আমি বলবো, এখনও বলবো যে ফ্ল্যাটের মালিক নিজের স্বার্থের জন্য পুরোটা গেম খেলে যাচ্ছে বন্ধুরা। চলো টাটা।